হ্যালো বন্ধুরা, কেমন আছো? শুভ সন্ধ্যায় চলে এলাম লাইভে। তোমরা কিন্তু আমার লাইভটা বেশ এনজয় করছো, আমি দেখতে পাচ্ছি আমার লাইভটাই কিন্তু অনেকটা ভালো ভিউজ হচ্ছে, সবই তোমাদের ভালোবাসায়। কিন্তু দেখো আমার ছেলে এখন ভাত খাচ্ছে, আশা করি তোমরাও কিন্তু এই টাইমে একদম ভাত খেও না, কারণ কি এই টাইমে কিন্তু একদম ভাত আমরা খাই না, কারণ ওর খুব খিদে পেয়েছে, খেলাধুলা করেছে তাই জন্য। আমি তো এখন স্নান করে সবে তোমাদের সামনে চলে এলাম। আর কি বলবো, কথাগুলো এটি যে বেশ লাইভে ভিউজ হচ্ছে। আর আমাকে একজন কমেন্ট করেছে যে লাভ সাইন দিয়ে অনেক thank you very much তোমাকে যে আমাকে কমেন্ট করেছো। তো এখন কটা বাজে বুঝতেই পারছো, আর আমি এসে গেছি লাইভে। আর এইদিকে ছেলে বসে ভাত খাচ্ছে, টেবিল ফ্যান চলছে দেখো, মানে এতটা গরম লাগছে কি করব বসে বসে। আর এইদিকে তো জলের সমস্যা হচ্ছে ভীষণ, কারণ কি অনেকেই মানে এই পালপাড়ার দিকে একটু জলের সমস্যা হচ্ছে, কারণ কি সে আগের মতো ট্যাঙ্কিতে জল নিতে পারছি না, ওই জন্য একটু জলের সমস্যা হচ্ছে। আমাকে একজন কমেন্ট করেছে, দিদি আগের মতো ভিডিও করো না কেন? আগের মতো সময় পাচ্ছি না গো, তাই ভিডিও করছি না। কি করব, যখন সময় পাবো ভিডিও করব, পাচ্ছি না করছি না, কিন্তু লাইভে প্রতিদিন কিছু না কিছু টাইম নিয়ে চলে আসছি তোমাদের জন্য। আর আমি দেখতে পাচ্ছি বেশ আমার কত বন্ধুরা চলে আসছে, thank you very much সবাইকে, অনেক অনেক ভালোবাসা। কি বলতো, জীবনে চলার পথে না অনেক অসম্মানিত হতে হয়েছে, আর আমি এরকম ধরনের ভিডিও তোমাদের অনেককে দিয়েছি। এত অসম্মানিত হতে হয়েছে আমাকে, আমার নিজের মানুষরা আমাকে বাজে বাজে ভাষায় কথা বলেছে। আর সেই সমস্ত মানুষকে আমি শুধু একটাই বলবো, তোরা যেমন তেমনই ভাবিস। আর বুঝতেই পারছো যে বিয়ের পর মানে কি সবাই ভাবে যে শ্বশুরবাড়ি আর সংসারই সব, এটা সব মেয়েদের জন্যই সমান, কিন্তু আমার কাছে এটা সব কিছু নয়। কারণ আমার কাছে আমার স্বাধীনতাটা, আমার আনন্দ, আমার উল্লাস, আমার শখ, আমার সব কিছু আমার, আর আমি সেটাকেই চাই। আমি আমার মতো চলতে ভালোবাসি, আমি আমাকে সাজিয়ে রাখতে ভালোবাসি, আমি আমাকে হাসাতে ভালোবাসি। এইবার হ্যাঁ, যদি ধরো সাপোজ কখনো তুমি কোনো কারণবশত একটুখানি মানে কি বলবো, কোনো সময় ইচ্ছা হয় না মানুষের একটু ঘোরাঘুরি করতে, কিছু করতে, তো তোমার প্রত্যেকটা জায়গায় দেখবে সিসি ক্যামেরার মতো লোক থাকেই। <laughs> তারা কিছু নিজেরাও তো পারে না, নিজেদের কোনো গুণই নেই, সেই জন্য কিন্তু লোকের পেছন পেছন দৌড়ায়, আহ মানে যে কার কি নিন্দা মন্দ খুঁজে বেড়াবে সেটার জন্য। তো আমি একটা কথাই বলবো, জীবনটা তোমার, বসন্তকাল তোমার, তাই তো? বসন্তকালটা তোমার, জীবনটা তোমার, আরে ভাই আনন্দটাও তোমার, তাহলে তুমি লোকের জন্য নিজের সবকিছু কেন বলিদান দিচ্ছ, তাই না? আমি লোকের কথা পাত্তাও দিই না, আমি লোককে দেখে চলি না। আমি জানি অনেকে আমাকে নিয়ে সমালোচনা করছে, কারণ দেখবে যখন তোমাকে নিয়ে কেউ সমালোচনা করে মানে কি তোমাকে নিয়ে সমালোচনা করছে, এটার মানে এটাই যে তোমার সাফল্যতা অর্জন হচ্ছে, তাই লোকে সেটা সহ্য করতে পারছে না।
আর সাফল্য পাওয়ার জন্য কিন্তু তোমাকে লোকের দিকে তাকালে চল চলতে পারবে না, ঠিক আছে? এটাই হচ্ছে মেন কথা। আমার মাথা ঠিক নেই গো, আমি রাঁচি থেকে ছাড়া পেয়েছি। তোমার মাথা ঠিক আছে তো? আমি লাইভে আসি আমার জীবনের কিছু কথা নিয়ে বলি, চলে যাই। আমি কারো কমেন্টের কথা বলে তার অ্যান্সার করার জন্য আসি না। হ্যাঁ, এবার যদি কোনো ইম্পর্টেন্ট কোনো পার্সন আমাকে প্রশ্ন করে কিছু ভালো, তবেই আমি তোমার তাদের কথা বলি। বক বক করছো কাকে বলছো? এটা আমি কি বললাম? আমি তো তোমার জন্য বক বক করছি না। তুমি কোথাকার হরিদাস পাল, তুমি কেটে পড়ো আমার লাইভ থেকে। বললাম না, আমি লাইভে আসি শুধুমাত্র আমার জীবনের কথা বলার জন্য। আর এটা আমার পুরনো ফ্যান্সরা জানে। আমি তোমার কথা বলতে আসি না। আশা করি তোমার মাথাটা পুরোপুরি গেছে, বোঝাই যাচ্ছে, ওই জন্য নিজের ছবিটাও দিতে পারোনি। <laughs> আমি নিজের কথা বলতে ভালোবাসি রে ভাই, তাই জন্য বলছি। কারণ যেই যা আমি তো লাইভটা আমার মতো এসেছি, আমার মতো কথা বলে আমি আবার লাইভটা এন্ডিং করব। তাই জন্য তারপরে যে বন্ধুরা আমার কথাগুলো শুনবে তাদের এগুলোই শোনানোর, তাই জন্য আমি লাইভে এসেছি, তাই না? আমি তো আর কারো কমেন্টের কথার উত্তর দিতে আসিনি এখানে। তোমাকে কি আমি নোংরা কথা বললাম? হ্যাঁ, অবশ্যই নোংরা কথা বলেছো। তুমি না বুঝে শুনে বক বক করছো, এই করছো, বক বক তুমি করছো, আমি না। আমার লাইভে তো আমি তোমাকে ইনভাইট করিনি। আমার কথা যারা শোনে তারা পরে আমার লাইভটাকে দেখে, আমি তাদের উদ্দেশ্যে বলেছি, তাই না? কিছু কিছু মানুষ আছে যারা কমেন্টে উল্টোপাল্টা বলে। Same to you, same to you Joy, I am desi boy. তোমার নামের যা ছিরি, তোমার ভাষারও তাই ছিরি, তোমার কথারও তাই ছিরি। বেশি কথা বললে না এক্ষুনি রিপোর্ট মারবো।
এই যে একটু লাইটটা জ্বালিয়ে দাও।
তো যাই হোক ফ্রেন্ডস, একজন আমার কথা শুনে বলছে যে আমি বকবক করছি না, ওরকম কিছু না। অ্যাকচুয়ালি বকবক আমি করি, কারণ কি আমি লাইভে কিছু সামান্য সময়ের জন্য আসি, সামান্য সময়ের জন্য নিজের কিছু কথা বলে চলে যাই, তো ওই জন্য উনি হয়তো নতুন এসেছে তাই আমায় চেনে না। তো যারা আমার পুরনো বন্ধু তারা আমাকে জানে আমি কেমন। তো স্বপন, এটা কি Swarup Gayen, thank you, thank you very much. কি করছিস?
লাইট দাও তো, লাইট দাও, হাত ধোবো।
কেন ওই ফোনটা লাইট জ্বলে না?
না না, ইয়ে হয়ে গেছে, চার্জ শেষ।
মটকায় জল আছে তো।
লাইট দাও তো।
চলো বন্ধুরা, আমার ছেলে হাত ধোবে, দেখি কি করে। দাঁড়া, আরামসে অল্প করে চালা, অল্প করে চালা। বাড়ি কোথায়? বাড়ি নদিয়াতে। বাড়ি আমার নদিয়া। হয়েছে বাবা?
দাঁড়াও।
কাটা বেরিয়েছে কোনো? ওকে কোথায় দিয়েছিস? সেই নিচে?
হ্যাঁ,
তাহলে ওই জায়গাটা মুছতে হবে না?
মুছে দেবো।
এক মিনিট বন্ধুরা, একটুখানি দাঁড়াও। আমার নাম একটুখানি চ্যানেলে দেখো, নামটা আছে, আমার নাম আমার চ্যানেলে রয়েছে তো নাম, দেখো। ভাত খেয়েছিস সব? সব? তাহলে বললি কেন সব খাবো না? জল ফেললি নাকি? আমায় একটু জায়গা দাও মায়ের মন্দিরে। এই পড়তে বস, পড়তে বস গিয়ে তাড়াতাড়ি, সরা পা সরা। মন্দিরে বসি আমি অনাহত একজন। আমি একটু দাঁড়া বন্ধুরা, সরি, আমার ছেলে ভাত খেয়েছে তো সেই জায়গাটাকে একটু পরিষ্কার করলাম। আমি কিন্তু তোকে পড়তে বসতে বলেছি, that's it. Swarup Gayen নামটা দেখো চ্যানেলে আছে। আমায় একটু জায়গা দাও মায়ের মন্দিরে বসি আমি অনাহত একজন। আমি গরম লেগে যাচ্ছে। ওই ফোনটা তুই চার্জে কোনো সময় দিস না, ছোট ফোনটা এত দেখা দেখেছিস, ওটা আমি রোজ চার্জে বসাই, আর কোনোদিন চার্জে বসাবো না, থাক ওরকম করে। হ্যালো বন্ধুরা, খুব গরম লাগছে তাই জন্য ডাইনিং রুমে বসে রয়েছি। হুম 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 সোজা হয় বস। জল খেয়েছিস? ভারত আমার ভারতবর্ষ, স্বদেশ আমার স্বপ্ন গো, তোমাতে আমরা লোভিয়া জনম, ধন্য হয়েছি ধন্য গো। কিরীট ধারিণী তুষার শৃঙ্গে, সবুজে সাজানো তোমার দেশ, তোমার উপমা তুমি তোমা, তোমার উপমা তুমি তোমা, তোমার রূপে নাই কো শেষ।
ক্যাচ ক্যাচ করে।
সহস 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 আছে শুধু। বলো, ককরোচ দেখ।
ওয়াও ওয়াও,
কি এত জোরে চেঁচালি কেন? কি কারণে বল? এত এইটুকু একটা পোকা, ওদিকে সর,
তোর পায়ে কামড়ালে বুঝতে পারতো না।
তার জন্য ওরকম ভাবে করতে নেই। আছে যদি এক আমাদের বাড়ির বেড়ালটা একটা আরশোলা নিয়ে খেলছে, দেখো।
আর এখানটাও এটা।
ওরে বাবা রে, কি খেলা খেলছে।
আমি
Thank you very much যে এতগুলো বন্ধু আমার ইউটিউবে লাইভে এসেছে বলে অনেক অনেক ধন্যবাদ। আর আমার বকবকগুলো যারা শুনবে তারা ভাববে সত্যি আমি মেন্টাল পেশেন্ট, কিন্তু না, ওরকম না। যার বেদনা বেশি তার মুখে হাসি বেশি। অ্যাকচুয়ালি আমরা এখনকার দিনে সবাই সবার বন্ধু, সবাই সবার স্বার্থ, যে যার প্রেম, যে যার ভালোবাসার মানুষকে নিয়ে ব্যস্ত। কিন্তু কখনো ঘরের যারা ঘরটাকে সংসারটাকে পুরো সামলায় তাদের অ্যাকচুয়ালি মনের মধ্যে কাউকে দরকার কি না কেউ বোঝেই না। সংসার আছে, ছেলে মেয়ে আছে, স্বামী আছে, তোদের আবার বন্ধুত্ব কিসের রে, তাই না? এই কথাই সবাই ভাবে। না, বন্ধু সবার দরকার। একটা শুভাকাঙ্ক্ষী হিসাবে পাশে থাকার মতো মেয়ে বা ছেলে, সে যেই হোক, অবশ্যই পাশে থাকা দরকার। কারণ এই সমাজ, তুমি যাই বলো না কেন, যাই করো না কেন, তোমার সিসি ক্যামেরার মতো তোমার পিছনে ঘুরঘুর ঘুরঘুর করে তোমার বাঁশ দিয়ে ছেড়ে দেবে।
তাই সমাজের দিকে তাকিয়ে নিজের বসন্তকাল নষ্ট করো না, তাই না? যে যা বলে ভার মে যাক, আমি আমার আনন্দটুকু এনজয় করতে চাই, ব্যাস, খারাপ কিছু না করলেই হলো। আছে যদি এখন পড়তে বস, যা হয়ে গেছে রেস্ট। আমাকে আমি যখন ভালোভাবে বলবো মনে করবি যে সিরিয়াস।
আমি এখন পড়তে বসবো না, সকালবেলা পড়েছি তো।
মানে কিছু বুঝলাম না, তুই এখন পড়তে বসবি না মানে? কোশ্চেন বাঞ্চ নিয়ে আয় এখানে, কোশ্চেন প্রশ্ন বিচিত্রা নিয়ে আয়, তাড়াতাড়ি যা, পেন খাতা প্রশ্ন বিচিত্রা নিয়ে আয়, ছাত্রবন্ধু নিয়ে আয়। তোর লাইভে রয়েছে কিন্তু, বেশি কথা বলিস না। পড়াশোনা ছাড়া কি মানে? তোকে তো পুরো সাড়ে পাঁচটার সময় পড়াতে বসি, সেখানে আজকে একটুখানি কাজ ছিল বলে এতটা লেট। তোর সাহস হলো কি করে সন্ধ্যায় পড়তে বসবি না, তাও কত লেট আজকে? তোর পাপা আসবে সেই আটটার সময়, মেলায় যাবি সাড়ে আটটা পৌনে নটায়, তার আগে পর্যন্ত পড়বি, কোনো কথা বলবি না পড়ার ব্যাপারে, আমি যাই বলি না কেন, আমার ব্যাপার সেটা। ভগবান তুমি জগতে। আমাদের এখানে পাশে মেলা হচ্ছে, যারা যারা আসতে চাও চলে আসো। মেলায় কে কে যাবে, কে কে আনন্দ করবে চলে আসো। ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছে যে দান।
ছাত্রবন্ধু আনতে বললে কেন?
লাগতে পারে, আস্তে আস্তে মলার দেবো। আমার একলা থাকা মলার দিতে হবে তো, মনে নেই তো এ বাবা। প্রথম থেকে তার সেকেন্ড ইউনিট টেস্ট খোঁজ, কোথায় কি আছে। হুম,
সারা রাত বনের মধ্যে কেমন শব্দ হয়? সারা রাত বনের মধ্যে শ্মশান, সারা রাত বনের মধ্যে
পড়া হয়ে গেছে। শো শো শব্দ হয়, ফোঁস ফোঁস না শো শো।
সারা রাত বনের ফুসফুস কড়কড় শোষ শব্দ হয়।
আচ্ছা এক মিনিট দাঁড়া, তোর কোনো বই কি কমপ্লিট হয়ে গেছে সেকেন্ড ইউনিট টেস্টের? হ্যাঁ, একটাও হয়নি তাহলে তুই
একটাও না, শুধু কমপ্লিট হতে যাচ্ছে পরিবেশটা।
ও
সুপ্তি সাগরকে কি নজরানা দেবে? সুপ্তি সাগরকে কি নজরানা দেবে? সুপ্তি সাগরকে
বইটা ঠিক করে বস, ঠিক করে বস, মেরুদণ্ড সোজা কর পাতল। এই কথাটা দ্বিতীয় দিন বলবি না। তোর এখনো তুই নিজেকে সামলাতে পারিস না, তাই মা বাবারা বাচ্চাদের বলে নিজের মতো নিজের মতো। কথাটা অনেকবার শুনলাম, অনেকবার শুনলাম। এটা না থাকলে লাইফটা আরো দিতাম শিক্ষা। যখন যেটা বলবো পেয়ারসে মনে করবি খুব ভালোভাবে বলছি, তোর কপাল ভালো। কি ধরনের কথা এটা? কি ধরনের বল?
ঠিক করে বস, পাটা বইয়ের উপর। আর বলবি কান ধর, বল সরি। কোন ক্লাসে পড়িস? কোন ক্লাসে পড়িস? কয় এজ? কত এজ? মনে থাকবে কথাটা? ভাগ্য ভালো ফোনটা লাইভে আছি আজকে, নাহলে দরজা বন্ধ করে পেটাতাম। চলো ফ্রেন্ডস, পনেরো মিনিট আটান্ন সেকেন্ড হয়ে গেছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর প্রতিদিন আমার লাইভে জয়েন করো।
সুপ্তি সাগরকে কি নজরানা দেবে? সুপ্তি সাগরকে
Thank you very much. চারজন আছে, লুকিয়ে লুকিয়ে আমাকে অনেকেই দেখে আমার ভিডিও, আমি জানি।
সুপ্তি সাগরকে কি নজরানা দেবে?
আছে কিছু মানুষ হিংসায় পরিপূর্ণ।
মুক্তমালা নজরানা দেবে। সুপ্তি যাওয়া পদ্যটি কে লিখেছেন?
ভাই হিংসা করে কিচ্ছু হবে না, কারণ আমি যেই জায়গায় এসেছি আমি জানি আমি কোন জায়গায় এসেছি, কিভাবে বিলং করছি, কোন ঘরের মেয়ে, সেটা আমি জানি।
সুপ্তি যাওয়া পদ্যটি নরেশ গুহ লিখেছেন। স্কটের পূর্বপুরুষরা কোথায় চাকরি করতেন? স্কটের পূর্বপুরুষরা
তাই হিংসাটা নিজের পকেটে রাখো, পারলে একটা করে লাইক দিয়ে দিও, আর না দিলে কিছু করার নেই আমার।
জাহাজের কাজে চাকরি করতেন। উবা বোতল তবু আমাদের চোখের দৃষ্টি দেখে বুঝতে চাই আমি কে উবা।
আমি জানি আমার ভিডিও অনেকেই লুকিয়ে ঝাঁপিয়ে দেখে যে দেখি তো সোনালি কি ভিডিও দিয়েছে, দেখি তো, মানে সেগুলোকে দেখে আমার করুণা হয়, হায় রে পোড়া কপাল, তোরা তো করতে পারিস না, তোদের তো কোনো মানে ইয়ে নেই, কি বলে, যোগ্যতাই নেই, শুধু লোকের ভিডিও দেখে হিংসা করা।
সোমপুর বারো না তেরো না চোদ্দ বছরের দাস? বারো বছর চোদ্দ বছর ভোর বারো। সুপ্তি দেবে আলো মুক্তমালা না হাওয়া আলো?
কি করা যাবে? This is your bad luck.
করাল করাল কঠিন করাল।
Tata. আমার মিষ্টি বন্ধুরা যারা আমাকে অনেক ভালোবাসো, তাদেরকে অনেক বুক ভরা ভালোবাসা।
দেখো রসদ রসদ হাট বাজার আসমান আকাশ ছুঁয়ে যায় না।
আমার পাশে থেকেও সাপোর্ট করো, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।
মাল।
বেশ অনলাইন হয়।